দুনিয়াতে অনেক রঙের পাগল আছে এবং পাগলেরও রং ধরতে হয়, এটা হচ্ছে পাগলের শর্ত। এই যে দেখেন একটা আমার সাথে এক পাগল চাচা আছে, উনি হচ্ছে, এটা কয় কেজি লোহা দিছেন শরীরে?
এখানে 31 কেজি আছে।
31 কেজি এই শিকল বানছেন?
জি।
এটা কি কারণে বানছেন?
এটা আমার শরীরে ডান্ডা বেরি দিছি যাতে সাপের মণি ভেঙে নিতে না পারে।
আপনার শরীরে কি সাপের মণি আছে?
অবশ্যই।
আপনি মানুষ হইলে সাপের মণি শরীরে কেমনে থাকে?
সাপের মণি থাকে না।
কেমনে থাকে বুঝান আমাদের, আমরা তো এত বুঝি না।
বুঝেন না?
না।
এত লোকের মাঝে তো বোঝানো যাবে না।
কেমনে বুঝান লাগবো?
একা আসেন, বুঝিয়ে দিব।
72 পদ নেশা, 72 সিট সহ গাড়ি পড়ানো হলো।
একা আসেন।
হ্যাঁ।
সাপের মণি ভেঙ্গে নেয় ময়ূর পলায় কি কারণ? উল্টা কথা বা করো, দিয়া যাও আজ গুরুদন। কথা বুঝেন, আমার এই নলির অনেক দাম আছে, আমার এক ফোঁটা বীর্যর অনেক দাম আছে। কথা খেয়াল করছেন?
আচ্ছা, খেয়াল করছি, শুনেন আপনার
যদি আমার এই জিনিসটা আমি ধরে রাখতে না পারি, তাহলে আমার ব্যর্থতায় আমি সব হারিয়ে ফেলবো।
আপনি কি পাইছেন যে হারাইবেন?
পাইছে আইন মারি দেবো।
অবশ্যই পাইছি।
কি পাইছেন আমাদের বলেন।
নেংটিসা ন্যাংটাসা প্রথম তর্ক হয়েছে আমার সাথে।
অনেক আমি আপনাদেরকে কি দিয়ে বুঝাবো?
না, আপনি যে এই যে শিকল দিয়ে আটকায় রাখছেন যে জিনিসটা, ওই জিনিসটা কি এমন জিনিস পাইছেন যেটা শিকল দিয়ে আটকায় রাখা লাগে?
হ্যাঁ, শিকল দিয়ে আটকে রাখছি, আমার মৃত্যুর পরে সেটা বুঝবেন।
আচ্ছা, এই জায়গায় যে আরো কত মানুষ আছে, একজনও তো শিকল দেয় না, এরা কি কিছুই পায় নাই?
এরা সাধন করলে অবশ্যই পাবে,
তার মানে আপনি সাধন করছেন।
সাধন করব
অবশ্যই।
কি সাধন করছেন?
জালবোট
আমি তো মাওলার সাধনই সবসময় থাকি।
তাহলে সাধন করছেন, সাধন করলেন, উচ্চ লেভেলের সাধক হইলেন, এই যে সালা পেঁচাইছেন কেন শরীরে?
এটার প্রশ্নের দিতে হবে জবাব। আচ্ছা দিচ্ছি। সালার প্রশ্ন হচ্ছে, এটা পড়ার কারণ হচ্ছে আমার কাছে যাতে কোনো লোক না বিরে।
কোনো লোক না বেড়ে তাই সালা দিচ্ছেন।
হ্যাঁ,
আপনি পোশাক গায়ে দিলেও তো হইতো না,
হয়তো, কিন্তু
তাইলে তো পাগল দেখা যাইতো না, বোঝা যাইতো না নাকি?
বোঝা যাইতো না, এবং আমার কাছে যাতে কোনো লোক না বিরে এবং আমাকে যাতে ঘৃণা করে, এই জন্যে আমি সবার কাছ থেকে দূরে থাকতে চাই।
হুম হুম দূরে থাকবার। আচ্ছা, এই যে এত কিছু লোহা নগে নিয়ে যে ঘুরে নরম লাগে না, ঘুমান কেমনে এই লোহা নিয়ে?
না, এমনি এমনি ঘুমাই, এমনি,
এমনি ঘুমান?
আইন আওয়াজের টাইম, গেটে দাঁড়াবেন না।
এই লোহা নিয়ে এই যে বিদে না ও যখন শুয়ন, সমস্যা নাই।
কোনো সমস্যা নাই। না,
তাহলে লোহা দিছেন, এই যে আবার তালা দিছেন কেন?
লোহা এমনি কি থাকবে?
এই যে আবার এই যে এই যে শুনেন,
ঘরের সিটকারি লাগাই দিলে কি হবে? তালা দিতে হবে না?
আচ্ছা তালা যে দিলেন, এই যে এটা আবার এনে হুতা বানছেন কে?
তালার শর্ট,
তালার শর্ট। মানে দেখেন সিস্টেমটা কি, তালা দিছে বুঝলাম যে সিকিউরিটির লেগে দিছে, এটা তো বেলেট দিয়ে কাটন যায় দুইটা, আর এটা দিয়ে বানলে আর তালা দেওয়ার মূল্য রইল কি?
তালা অবশ্যই দিব, যেহেতু এখন দিচ্ছি না সামরিক সময়ের জন্য, কিন্তু নেক্সট টাইম অবশ্যই তালা দিব।
নেক্সট টাইম অবশ্যই তালা দিবেন।
অবশ্যই দিব।
এই কারণেই আপনি পাগল নাকি?
অবশ্যই।
তো বুঝেন, পাগল হইতে হইলে ছাগল হইতে হয়, এটাও কিন্তু একটা ব্যাপার। এই যে দেখেন, তালাই যদি দিবি তুই, তাহলে মামা তুই এনে দড়ি দা বান্ধার কি মানে? তো এই যে নেক্সট টাইম এই তালাটা দিব, আমরা এই আশায় রইলাম।
অবশ্যই।
তো তালা দিলে ওজন বাইরে কতটুকু হইব?
31 কেজি আছে টোটাল।
এই তালার ওজন শুদ্ধ, এটা কি মাপছেন আপনি দেওয়ার আগে?
হ্যাঁ, মাপাই।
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 আপনার শরীরের ওজন কতটুকু?
আমার শরীরের ওজন কত, 50 বা 51 কেজি হবে।
ও, আর এই যে হাতে এগুলা কি পড়ছেন?
আংটি।
আংটি, এগুলা কি লেগে পড়ছেন?
এটাও বুঝাইতে হবে।
না না থাইক, আর বুঝবার চাই না, যেহেতু বুঝাইবেন না।
না, ওকে প্রশ্ন করেন, এক গাছে তিন পদের তরকারি,
তো প্রিয় দর্শক, এই ছিল ভিডিও।
সে গাছটা কি?
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
3 ঘন্টা 80,000 মন, সে গাছ।
আল্লাহ হাফেজ।